নতুন বন্ধুরা তোমরা কোথায়, শিখে কাজে লাগাও। অবশ্য ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে, তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু সিটিং রয়েছে। অবশ্যই আপনাদের রিচ এঙ্গেজমেন্টে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখে যদি আপনারা কাজে লাগান, অবশ্যই এখান থেকে কিন্তু একটা বেটার ফলাফল আপনারা অবশ্যই পাবেন। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। যাক, মূল পর্বে চলে আসি। আমরা যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস, আমরা এই অ্যাপসে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এর আরেকটা ইন্টারফেস শো করছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে উপরে যে প্রোফাইল আইকন রয়েছে, আমি সেখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম আরেকটা ইন্টারফেস শো করছে। উপরে দেখতে পাচ্ছেন যে লাইক রয়েছে এবং ফলোয়ার রয়েছে। আমি ফলোয়ারের ওখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের মাঝে কিন্তু আর একটা নতুন ইন্টারফেস শো করছে। এখানে দেখতে পাচ্ছেন যে টপ ফ্যান, যে ডায়মন্ডের মতো একটা ই রয়েছে, এটা কিন্তু টপ ফ্যান। অবশ্যই এখানে আমার টপ ফ্যানের তালিকায় কিন্তু অনেকেই রয়েছেন। যাক, টপ ফ্যান আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার টপ ফ্যানের যত লিস্টে রয়েছে সব ফ্যান ফলোয়ার কিন্তু এখানেই যুক্ত দেখা যাচ্ছে। এবং উপরে রয়েছে recognition your nested top fan, show your application for her here support, মানে ফেসবুকের তরফ থেকেই বলছে এই টপ ফ্যানগুলোকে অবশ্যই সাপোর্ট করবেন বা শ্রদ্ধা জানিয়ে এখানে কিটি পোস্ট, স্টোরি এবং রিল এখানে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু তাদের শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করবেন। অবশ্যই প্রত্যেক টপ ফ্রেন্ডের কিন্তু সম্মান দিতে হবে। যাক, এখানে কিন্তু ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এর একটা ইন্টারফেস শো করছে। আপনারা দেখতে পাচ্ছেন রিলস আছে, পোস্ট আছে, স্টোরি আছে এবং এই যে ইমেজ নামে কয়েকটি অপশন রয়েছে। এখানে কালার কম্বিনেশন রয়েছে, যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারেন। যাক, কর্নারটা আমি সিলেক্ট করে নিলাম। এরপরে দেখতে পাচ্ছেন যে যে রিল, স্টোরি এবং পোস্ট। যাক, আমি এখন রিলে ক্লিক করে দেবো, যেহেতু আমি রিল ছাড়বো। এখানে আমি এটা রিলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এই রিলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে আরেকটি ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন শো করার সাথে সাথে যে নিচে অপশন রয়েছে একটু লক্ষ্য করবেন, আমি মার্ক করে দেখাচ্ছি কন্টিনিউ, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আরেকটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই যে আরেকটা ইন্টারফেস শো করছে। যেভাবে আমরা ভিডিও আপলোড করি রিল ভিডিও, তার কিন্তু অপশন একটা এখানে যুক্ত হয়ে গেছে। দেখ, এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট নামে যে অপশন রয়েছে, অবশ্যই বন্ধুরা এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে আরেকটা ইন্টারফেস শো করছে। দেখতে পাচ্ছেন আমরা যেভাবে রিল ভিডিও আপলোড করছি সেম ক্যাটাগরি। এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার নাও, অবশ্যই শেয়ার নাওতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিওটা কিন্তু আপলোড হতে থাকবে। অবশ্যই এভাবে কিন্তু শ্রদ্ধা ভালোবাসা টপ ফ্যানদের জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।